শীতের সকালের বিছানার অবস্থাটা দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো, বোন সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছে, এখন একটা একটা করে সব কিছু গুছিয়ে রাখবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা বিছানা গোছানো থেকে। তো বোন এদিকে দেখো কত কিছু বিছানাতে, তো এগুলো সব বোন একটা একটা করে ভাঁজ করে এই যে এই জায়গাতে গুছিয়ে গুছিয়ে রেখে দেবে, কারণ ছড়ানো ছিটানো বিছানা দেখতে ভালো লাগে না। আর তার মধ্যে দেখো আমরা তো বাইরে কোথাও যেতে পারি না, ঘরেই আমাদের সারাদিন থাকতে হয়, সেই জন্য বিছানাটা গোছগাছ না থাকলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আর গরমে বিছানা হলে এত কিছু কিন্তু থাকে না, বিছানা গোছাতেও সময় লাগে না। শীতের বিছানার জন্য আমি কিন্তু এখন আর একদিনও বিছানা গোছাতে পারি না, কারণ গরমের দিনে শুধু মশারিটা গোছগাছ করে রাখলেই হতো আর কি, আর হালকা পাতলা মানে একটা ঢাকনা। তো এই তো হচ্ছে গরমের বিছানা তো ভালো ছিল, কিন্তু এখনকার বিছানাটা হয় মা না হলে বোন, যে কোনো একজন গুছিয়ে রাখে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বোনের একটা একটা করে সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেল। তো এই চাদর দিয়ে একটু ঢেকে রাখে, কারণ দেখতে ভালো লাগে। কারণ দেখো এইভাবে সব কিছু রাখার পরে যদি একটা কিছু দিয়ে এইভাবে উপর দিয়ে দেওয়া যায় না, মানে ঘরের লুকটা একদমই পাল্টে যায়। আর আমার বোনের বুদ্ধি দেখো, ওপরের দিকটা বেশি উঁচু হয়ে গেছে, তো সেই জন্য লাঠি দিয়ে ও ঠিকঠাক করে দিল, আর তারপরে বিছানাটা একটু ঝেড়ে মানে ফেললো। এখন দেখো বিছানাটা একদম পুরো টান টান, দেখতেও ভালো লাগছে। আর ঠান্ডা পড়ে সকালবেলাটা আমি বেশিক্ষণ টাইম এখন বিছানাতেই থাকি, কারণ গাড়িতে বসে বাইরে যাব ঠান্ডা লেগে যাবে। মা বেরোতে বারবার করে না করে যে একটু শুয়ে থেকেই রেস্ট নাও। তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছি। আজকে ব্রেকফাস্ট আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এদিকে দেখো আমাদের গাছ থেকে ফুল এনেছে, ওই যে বড় গাঁদা ফুলটাও আজকে তুলেছে, এই পাপড়িগুলো, আর চন্দ্রমল্লিকা ফুল। তো আজকে একাদশী আছে, তো সেই জন্য বোন মালা গাঁথবে। তো চন্দ্রমল্লিকা এই ফুলগুলো দিয়ে মালা গাঁথলে না খুব সুন্দর মালা হয়। আর জানো তো অনেকে বুঝতেই পারে না যে এই ফুলটা কি ফুল আর মানে কোন গাছে হয়, মানে অনেকে বুঝতে পারে না। কিন্তু এই মানে খুব কম দিনের জন্য এই ফুলগুলো ফোটে, কিন্তু যদি মালা গাঁথা যায় দেখতে অপূর্ব সুন্দর লাগে। তো বোন শুধু চন্দ্রমল্লিকা না, তার সঙ্গে যে নতুন গাছে নতুন গাঁদা ফুলের পাপড়িগুলো যে ডাঁটগুলো থাকে না, বোন একটা একটা করে, একটা একটা করে না মানে কয়েকটা গোছ পাপড়ি দিয়ে নিয়ে তারপরে কাঁচি দিয়ে কেটে দিয়ে মানে ফেলেছে আর কি। তাহলে কি বলতো খুব সুন্দর হয় মালাটা। আর ভাই সোনার ওই মানে গাঁদা ফুলের যে ডাঁটগুলো আছে, মানে যখন পাপড়িটা খোলা হয় তো ওগুলো ভাই সোনার লাগতে পারে, তো সেই জন্য এইভাবে পাপড়িগুলো একদম বোন কাঁচি দিয়ে খুব সুন্দর করে নিয়েছে। এবার কয়েকটা হচ্ছে চন্দ্রমল্লিকা আর তার সঙ্গে কয়েকটা গাঁদা ফুলের পাপড়ি। দেখো কত সুন্দর লাগছে। এখনও পুরোটা গাঁথা হয়নি, তো কিছুটা হয়েছে, তাই তোমাদেরকে দেখালাম। আর আমার বোন মালা গাঁথতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো এটা হচ্ছে ভাই সোনার জন্য হচ্ছে। আর এইদিকে মা আমাকে একটু জল দিয়েছে, আমি খেয়ে নিচ্ছি। বোন ওইদিকে কাজ করছে, বোনের কাজই বসে বসে দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর মা রান্না বসিয়েছে। তো বোনের দেখো মালাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে দেখো দুটো মালা গেঁথেছে, একটা ভাই সোনার জন্য, আর এই মালাটাও গেঁথেছে পঞ্চতত্ত্বর জন্য। তো অনেকটা সুন্দর লাগছে মালাটা দেখতে। আর এইদিকে শীতের প্রথম মা নিজে হাতে তৈরি করলো নলেন গুড়ের সন্দেশ, ঠিক আছে। এখানে ছানা আছে, গুঁড়ো দুধ আছে। তো তোমাদের এর আগের বছর আমি এই রেসিপিটা দেখিয়েছি, তো তোমরা যদি দেখতে চাও তো আমি আর একদিন তোমাদেরকে দেখাবো যেদিন করবে। আর এদিকে চলো, আমার ভাই সোনাকে মালা পরে কতটা সুন্দর লাগছে আর কতটা কিউট লাগছে, দেখেছো আমার ভাই সোনাকে মালার সঙ্গে সোয়েটারের সঙ্গে একদম মানে মিশে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো আমার বোন, আজকে যা ঠান্ডা পড়েছে।
নতুন সোয়েটার,
হ্যাঁ বল বোন।
নতুন সোয়েটার, নতুন প্যান্ট, নতুনই জামা পরেছি।
হ্যাঁ, তো দেখো ও এগুলো পরেছে ঠান্ডার জন্য। ও বললো যে নতুন সোয়েটারটাই বের করে পরতে হবে, তো আমারও পরতে হবে, যা ঠান্ডা পড়েছে। আর একটু আজকে একাদশী ছিল, তো একটু ঘরে কীর্তন করা হলো আর কি। তো বোন একটু যে দেখো কত সুন্দর করে সেজেছে, আর এই প্যান্টটা ওর বেশ ভালো হয়েছে। দেখো ঠান্ডার জন্য মোজা সব কিছু আর কি পরেছে। তো বোন একটু তিলকে পরেছে, দেখো কেমন লাগছে। বোন তো তিলক পরেই, রোজই পরে, তোমাদের দেখানো হয় না কারণ বোন কাজে বেরিয়ে যায়, তো সেই জন্য দেখানো হয় না। তো আর হচ্ছে বোন আর আমি বসে একটু বাইরে গল্প করছি, ঠাকুর প্রণাম করব এখন।
বোন আমি বসে আছি, মা এদিকে সন্ধ্যা দিচ্ছে। এই যে দেখো মা হচ্ছে চাদর বের করেছে, মানে ঠান্ডার জন্য না কিচ্ছু সুখ হচ্ছে না জানো তো। তো এদিকে মা এই ঘরে ওই ঘরে সন্ধ্যা দেখাচ্ছে, আর বোন ওই যে ওইখানে বসে আছে। সন্ধ্যা দেওয়া হলে সন্ধ্যা প্রণাম করে তারপরে সবাই মিলে ঘরে যাব। তো সেই জন্য এই বাইরেও আর খুবই কম বেরোনো হচ্ছে। তো মা এই যে বাইরেটাও সন্ধ্যা দেখিয়ে নিল, নিয়ে এখন বৃন্দা দেবীর কাছে প্রদীপটা দিয়ে আসবে। আর বোন আর আমি বসে বসে একটু গল্পই করছিলাম, কারণ কি করব বলো, ঠান্ডার দিনে এই যে দেখো দুই বোন পাশাপাশি বসে আছি, আর আমি তো কানে থেকে এটা খুলতেই পারছি না। সকালে একটা দিয়ে রাখছি, দুটো এনে ভালো হয়েছে। আর এদিকে বোন দেখো নতুন সোয়েটার পরে জড়ো সড়ো হয়ে বসে আছে, মানে খুবই ঠান্ডা লাগছে জানো তো। আর ঠান্ডার দিনে তো ঠান্ডা পড়বেই। তো বোন এদিকে প্রসাদ খেতে বসে পড়েছে একাদশীর দিন, ও তো সন্ধ্যাবেলা কিছু খাবে না, তো নলেন গুড়ের সন্দেশ তার সঙ্গে বাতাসা, এটা দিয়ে ও সন্ধ্যাবেলা টিফিন সারবে। তো ওর সঙ্গে সঙ্গে ভাবলাম আমিও তাই খেয়ে নিই, যেহেতু আমি কিন্তু একাদশী করিনি, বোন করেছে আর মা করেছে। আর দেখো সন্দেশটা খেতে কতটা সুন্দর হয়েছে, বোনের মুখ দেখে এবং বোন জানিয়েও দিল যে খুবই টেস্ট হয়েছে। হ্যাঁ গো, এই সন্দেশটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, তোমরা কিন্তু বানিয়ে কিন্তু খেতে পারো।
সন্ধ্যাবেলা একটু মানে সন্দেশ খেয়ে টিফিন করলাম আজকে। মানে কি মা তো আজকে নলেন গুড়ের ছানার মানে সন্দেশটা করেছে, মানে শীতের প্রথম করেছে, মানে নতুন গুড় এনেছে, ওই নবান, আমাদের যে নবান হলো তখনই এনেছিল, তো তখন অল্প করে এনেছিল, ওটা বানান তো মানে শেষ হয়ে গেছিলো, তো আবার নিয়ে এসেছে। আর আমার মাকে হ্যাঁ এইভাবে যে মানুষ ভালোবাসবে, আমি সত্যি খুব ভালো লাগে। মায়ের যে কোনো হাতের রান্নাই খুব টেস্টি হয়, সেটা তোমরাও বলো যে আমার মায়ের রান্নাগুলো খুব সুন্দর হয়, দেখতেই খুব ভালো লাগে। তো সত্যি তাই, মায়ের হাতের রান্নাগুলো খুব সুন্দরই হয়। আর কেন এই কথাটা বললাম যে মা সবার মন এইভাবে মানে মন জয় করে নেবে, সবার ভালোবাসা পাবে এই সন্দেশটার জন্য। একবার গেল বছরে মা হচ্ছে ভাগবতের দিন এই সন্দেশটা করেছিল, তো সবাই খেয়ে বলছে, জানো তো, সবাই খেয়ে বলছে দোকানের থেকেও তো এই সন্দেশটা খুব টেস্ট হয়েছে, এটা কোথা থেকে নিয়ে এসেছো? তো মা বলছে কোথাও থেকে নিয়ে আসিনি, বাড়িতেই করা হয়েছে। তো মা বলছে, মানে মাকে যখন বলেছে, মা বলেছে যে বাড়িতেই, তখন বলে কিভাবে করতে হয় না করতে হয়, মা আবার বললো যে খুব মানে খুব কম খাটনি এবং কম জিনিসেই এই সন্দেশটা বাড়িতে বানানো যায়, তো আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়। মানে তোমরা যদি আমার বাড়িতে কোনোদিন আসো, তোমাদেরকে ওই সন্দেশ খাওয়াবো, কারণ মানা করে রাখে সবসময় তো আর মিষ্টি মানে দোকান থেকে আনা আমাদের তো জানোই অসুবিধে। তো এই সন্দেশটা করে রাখলে কি অনেকে হুট করে কেউ আসলে দেওয়া যায়, খালি মুখে তো কাউকে যেতে দিতে নেই, আর নিজেদেরও ভালো লাগে, খেতে ভালো লাগে। বিশেষ করে ভাই সোনাকে ধরো সকালে একরকম, দুপুরে একরকম, মানে যখন আর কি সন্ধ্যাবেলার একরকম যদি একটু দেওয়া যায় ভালো লাগে আর কি খেতে।
তো এই সন্দেশটা করে রাখলে বিশেষ করে আমরাও যে চারজন, আমরাও ভীষণ ভালোবাসি। মাকে অনেকদিন থেকে বলছি, ও মা কবে করবে সন্দেশটা, কবে করবে? তো মা বলছে করব। তো ফাইনালি মানে শীতের প্রথমেই তোমার এই সন্দেশটা আজকে বানিয়েছে। আর আজকে একাদশীর দিন, আজকে একাদশীর দিন তোমার হচ্ছে এটা দিয়ে ভাই সোনাকে ভোগ দেওয়া হয়েছে। তো আজকে আর ছানা করেনি, যেহেতু সকালে ওই 2 পোয়া দুধ আমাদের দিয়ে যায়, আর ওর সঙ্গে প্যাকেট দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে মা সন্দেশটা বানিয়েছে। তো তোমরা যারা যারা এই সন্দেশের রেসিপিটা দেখতে চাও, আগের ভিডিও আছে, তোমরা দেখতে পারো। আর এরপরে যেদিন বানাবে সেদিন আবার এই পুরো রেসিপিটা, আজকে তো তোমাদের রেসিপিটা আমি দেখাতে পারিনি, কারণ মা আমি মানে রান্নাঘরের কাছে ছিলাম না, তো মা তখন দেখি করে নিয়েছে, তো আমি একটু শুয়েছিলাম, তো সেই জন্য দেখি পরে দেখলাম যে মার সন্দেশ বানানোটা হয়ে গেছে। তো মা ঠান্ডার মধ্যে না যতদিন আর কি গুড় পাওয়া যায় ততদিনই মা করে আর কি, করে করে ঘরে রাখে। যেহেতু আমরা বাইরের জিনিস খাই না, তোমরা তো জানোই আমরা বাইরের সেভাবে কোনো জিনিস খাই না, আর মায়ের হাতের এই সন্দেশটা খেতেও ভালো লাগে। তো মা বানিয়ে রেখে দেয়, যখন একটু খিদে পায় কিংবা একটু জল খেতে ইচ্ছে করে তো মাকে বলি একটুখানি সন্দেশ দাও, খেয়ে তারপরে জল খাই। তো এরকম আর কি করে থাকি। তো সেই জন্য মা আজকে করেছে। তো আজকে একাদশীর দিন অনেকে না অনেকে শুনতে আসে যে একাদশী কবে, এরকম শুনতেও আসে। তো মা ভোগ দিলে না এইও আসলে মা একটু হাতে প্রসাদও দেয় তাদেরকে, আর ওরাও খেয়ে ভীষণ খুশি হয়। আর মানে মা এই রান্নাটা করে সবার মন জয় করে নেয়। মানে এই সন্দেশটা অনেকেই ভালোবাসে, তোমাদেরকে এর আগেও বললাম এই সন্দেশটা খুবই ফেভারিট। আর আমার বিশেষ করে আরও ভালো লাগে, কারণ একটা গুড়ের গন্ধ পাওয়া যায়, তারপরে যে দুধের যে মানে গুঁড়ো দুধটা যে দেয় ওটার একটা টেস্টটা আলাদা, মানে এই নিয়ে ভীষণ একটা ভালো লাগে এই সন্দেশটা খেতে। তো একটু বসে আছি, আর হচ্ছে বাইরে আর আজকে না সন্ধ্যাবেলা, তারপরে হচ্ছে দুপুরবেলাও আজকে আর বাইরে যাওয়া হয়নি, কারণ হচ্ছে মানে একদম এই কয়েকটা দিন হয়ে গেল রৌদ্র ওঠেনি। আর আজকে দেখলে না মা সব কিছু নতুন পড়েছে, একটা কিছু শুকোচ্ছে না জানো তো। তো সেই জন্য মা মানে ঘরে সোয়েটার ছিল সেগুলো বের করেছে, তারপরে চাদর ছিল সেটা বের করেছে, বোনও নতুন প্যান্ট পরেছে, তারপরে হচ্ছে জামা পরেছে, মানে কিচ্ছু শুকোচ্ছে না। মানে কি যে খারাপ লাগে জানো তো, যে ঠান্ডা পড়ছে পড়ুক কোনো অসুবিধে নেই, কিন্তু জামা কাপড়গুলো শুকোলে অন্তত ভালো হয়। ভেজা জিনিস, মায়ের তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কারণ ভেজা জামা কাপড় শুকোচ্ছে না। আর দেখো মানে পুরোনো জিনিসও বের করতে করতে সেগুলো মানে শেষ হয়ে যাচ্ছে। তাহলে এবার এখন নতুন জিনিস বের করে করে পরতে হবে। তাহলে এরকম করতে করতে কতদিন চলবে বলো তো? যেহেতু ভারী জিনিস শুকোয় না, আর ছাদেও দিচ্ছি তো রৌদ্র যদি না থাকে তাহলে কিভাবে শুকোবে? মানে ছাদে দিলে কুয়াশাতে আরও জামা কাপড়গুলো ভিজে যায়, মানে শুকোয় তো না, আরও ভিজে যাচ্ছে। আর ওই যে ঠান্ডা জিনিসগুলো পরে পরে মারে যে ঠান্ডা লেগেছে। এমন আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.